পলকের মতো ভালো তো বলছে ওরা নাকি বাদের গেট খুলে নাই বাদের গেট নাকি আপনি আপনি খুলে গেছে তাও যদি হয় খুলে যাওয়ার পর সাথে সাথে ভারত আমাদেরকে জানাইছে এই ধরনের বন্যায় প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা মুহূর্ত গুরুত্বপূর্ণ সাথে সাথে জানাতে পারলে অনেক প্রাণ সম্পদ বাঁচানো যাইত ভারত তো জানানোর প্রয়োজন এটুকু অনুভব করেনি এর আগেও ভারত এই ধরনের আচরণ দেখাইছে বহুবার আন্তর্জাতিক আইন বা নীতির তোয়াক্কা করে নাই করবেই বা কেন আমাদের বাংলাদেশকে তোর একটা স্বাধীন দেশ হিসেবে মানই না আসসালামু আলাইকুম বিহাস সবাই কেমন আছেন আশা করতেছি আপনার অনেক অনেক ভালো আছেন তো বিহাস এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সে কারণে গত দশক আমাদের ঘাড়ের উপর বসায় রাখছিল গণখুনি শিশু হত্যাকারী গুণ ক্রসফায়ার আয়না ঘরের স্রষ্টা হাসিনাকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতার উপর ক্রমাগত আঘাত করতে পারে এই নির্মম মানব সৃষ্ট বন্যা ভারতেরই হীন জঘন্য নীতির বহিপ্রকাশ তাছাড়া আমরা আমাদের নিজের শক্তিতে ভারতের পোশাক কুকুর গণখনি হাসিনা ফ্যাসিস সিস্টেমকে পরাজিত করে প্রকৃতপক্ষে ইন্ডিয়া আউট করে দিতে পারছি ভারত তার প্রতিশোধ নিচ্ছে নানাভাবে এই বন্যা ভারতের প্রতিহিংসা তারা আসছে ভারতের এই জিঘাংসার দাঁত ভাঙা জবাব অবশ্যই আমরা দিতে পারি অবশ্যই তার উপায় আমাদের হাতে আছে কি জবাব দেবো এটা ভারত কল্পনা করতে পারতেছে এই এপিসোডের শেষে সেই আলাপটা করতে তো ভিওস আমরা কিন্তু অবশ্যই প্রতিবাদ জানাবো ঠিক আছে আমরা কিন্তু থেমে থাকবো না ভারতকে এটা বলে দিতেছে কিন্তু এই প্রসার ইউনিসের সরকার কি সেই পথে হাঁটতেছে এই দেখেন প্রসার ইউনিসের এক উপদেশটা কি কইতেছে আপনার সাথে যদি আপনার প্রতিবেশী রাষ্ট্রের চুক্তি নাও থাকে তারপরেও আন্তর্জাতিক আইনের কিছু নীতি আছে যেমন কারো ক্ষতি করতে পারবেন না যেমন আপনি সহযোগিতা করবেন এগুলো কেবল নো হার্ম প্রিন্সিপাল ইন্টারন্যাশনাল কোঅপারেশন প্রিন্সিপাল আর ভারতের সাথে আমাদের তো কিছু নদী নিয়ে চুক্তি আছে সে প্রেক্ষিতে আমার উত্তর হবে যে হ্যাঁ উজানের দেশ দেশের উপরে যারা ভাটি উজানের দেশ তাদের ভাটির দেশকে জানানোর কথা যখন এরকম অস্বাভাবিক বৃষ্টিপাত হয় বা পানি ছেড়ে দেওয়ার দরকার হয় আগে একটু জানিয়ে দিতে হয় তাহলে একটু প্রস্তুতিটা রাখা যায় অথচ মানুষজন গুলোকে সরিয়ে নেওয়া যায় আপনারা দেখেছেন যে গতকাল আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ভারতের হাই কমিশনের সাথে মিটিং এ বসেছিলেন সেখানেও এই বিষয়টা উত্থাপিত হয়েছে আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এইরকম অবস্থা ভবিষ্যতে যাতে আর না হয় বাংলাদেশের মানুষের যেন অভিন্ন নদী কেন্দ্রিক এইরকম মনুষ্য সৃষ্ট সমস্যা নয় প্রাকৃতিক যেটা সেটা তার কারোর হাত নেই কিন্তু আমরা যদি একটু আগে থেকে জানতে পারতাম তাহলে আমাদের প্রস্তুতিটা একটু রাখতে পারতাম তো সেটা মানুষের কারণে না জানানোর কারণে যাতে আমাদের কোনো এরকম বড় সমস্যা না সে ব্যাপারে ভারতকে আমরা আমাদের প্রস্তাবনা গুলো জানাব ভারত পঞ্চাশ বছর ধরে পানি নিয়ে প্রতারণা করছে আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করে নাই এখন আমাদের বিশ্বাস করতে হবে যে তারা তাদের কৌশল বদলাবে কারণ প্রমিত ভাষায় শান্তিনিকেতনী ভাষায় রবীন্দ্র সঙ্গীতের সুরে রেজওয়ানা তাদের কাছে সবিনয় আবেদন করতেছে আমাদেরকে সেটা বিশ্বাস করে বসে বসে আঙ্গুল চুষতে হবে তাই না বাংলাদেশ ভারত কূটনৈতিক রিলেশনের রিয়ালিটি তার ইতিহাস সম্পর্কে জ্ঞানবিহীন এ সমস্ত অথর্ব অরাজনৈতিক ভীরু আর নির্ভীর্য উপদেষ্টারা কার্যকর ব্যবস্থার দিকে না গিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে দায়িত্ব চাপাই দেওয়া পার পেতে চাইতেছে তো বিহস পিনাকি সাহেব উনি কি ভুল কথা বলতেছে নাকি ঠিক কথা বলতেছে একটু কমেন্ট বক্স খোলা আছে কমেন্ট বক্সে ঝটপট কমেন্ট করে ফেলুন অথচ আমাদের হাতে খেলার শক্ত কার্ড আছে ধরেন আজ সরকার ভারতের প্রতি এরকম নত যেন না হয়ে শহীদ আবু সাইদের মতো সাহস করে বুক তিস্তা প্রকল্প যদি চিনকে দেওয়ার সিদ্ধান্ত নিত তাহলে আগামীকালই ভারত দৌড়ে আসতো হাত জোর কিনা গ্যারান্টেড লিখে রাখতে পারে কিন্তু এইসব অথর্ব ভীরু অরাজনৈতিক কাপুরুষ উপদেষ্টা পরিষদ বোর্ড পরিবৃত হইয়া আমাদের শক্ত কার্ড কে ব্যবহার করতে পারবেন কিনা তা নিয়ে আমার সংশয় বাড়তেছে আমি শঙ্কিত যে এক এগারো প্রবেশকারীদের রাতে সরকার ক্রমান না হয়ে পড়ছে এক এগারো দ্বিতীয় সংস্করণ এটা বাংলাদেশ টু পয়েন্ট না হয়ে ক্রমাগত ওয়ান ইলেভেন টু দেখেন ডিজিএফ এর বট কিভাবে প্রফেসর ইউনিয়াসের সরকারের সমালোচনা করলে ঝাঁপায় পড়তেছে আমার প্রোফাইলে আসা এটা যদি একটু আমি পরে শোনাই তো শোনেন রিমা রিমা উনি হচ্ছে কমেন্ট করেছে উপরে ওটা সিঁড়ি পেয়ে গেছেন তাই যা ইচ্ছা বলছেন মানে বুদ্ধিমান এবং জ্ঞানীরা মাথা গরম করবে করে কাজ করে না মাথায় রাখবেন ডক্টর ইউনিশ টাকার কাছে বিক্রি হওয়ার মতো ব্যক্তি না আপনি যেমন মানুষ চিনেন আমরাও চিনি তবে আপনি অন্যদের সমর অন্যদের মতোই স্বার্থপর অথচ এতকাল ভিডিও বানিয়ে ঠিক তথ্য দিয়েছেন দেশের মানুষের সচেতন করার চেষ্টা করেছেন কিন্তু এখন ক্ষমতার লোভ চেপে বসেছে মানে পিনাকিকে ওই কথাটা বলেছে উনি তো পিনাকি সাহেব উনি যে উত্তরটা দিছে সেটা হচ্ছে প্রফেসর ইউনিসের জন্য কি ভিজিএফ আই আইয়ের বট বাহিনী কাজ করতেছে খুব ভালো কথা এরকম একটা উত্তর দিয়েছে এটা তো প্রফেসর ইউনুসকে জবাব দিতে হবে যে ডিজিএফ বট বাহিনী কিভাবে এখনো কার্যকর থাকে এ দেখেন কপি পেস্ট কইরা তো আরেকটা কমেন্ট করেছে হচ্ছে মনির হাসান ওখানে হচ্ছে প্রোফাইল পিকচার দেওয়া হচ্ছে ডক্টর ইউনিসের আমার কেন যেন মনে হচ্ছে আপনি ঘোর ইউনুস বিরোধী এজেন্ডা বাস্তবায়নের ব্যস্ত এসব আকাই মা জিনিস বাদ দিয়ে বর্ণাত্ম মানুষের সহযোগিতায় এগিয়ে আসুন হুম ভালো কথা বলছে উনি কমেন্ট করতেছে উনিশ এর পক্ষে হ্যাঁ আমাদের ট্যাক্স এর টাকায় প্রাইস কে জানে ডিজিএফ এর বট বাহিনী কি এবং তারা কিভাবে আমাদের উপর অত্যাচার করছে ডিজিএফ বট বাহিনীর ভরসা করতে হচ্ছে এখন এই অবস্থায় ছাত্র জনতা তাদের ক্ষমতায় বসেছে তাদেরকে দুর্বা আন্দোলন চালাই যেতে হবে ভারতের প্রতি নত যেন আচরণ চিরতরে খতম করার লক্ষ্যে তিস্তাবাদ নির্মাণে চীনের প্রস্তাব গ্রহণ করার জন্য তীব্র চাপ সৃষ্টি করতে হবে এই সরকারের উপরে আমি আনন্দিত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ছাত্ররা আওয়াজ তুলছে বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে এই স্লোগানের তাৎপর্য ব্যাখ্যা করব এই এপিসোডের শেষের দিকে আর এই উপদেষ্টারা যারা এই ছাত্রদের রক্ত মারায় ক্ষমতা উপভোগ করতে আসছে তারা মিন মিন করে কথা বলে আমি বলতেছি না যে এটা বিপ্লবী সরকার হয় নাই এটা ঠিক বলছে যে মিন মিন করে যে কথাগুলো বলতেছে এই কথাটা আসলেই আসলে ক্লাব বানান করতে পারবে কি দেখেন পারবে জিজ্ঞেস করেন যাই হোক তিস্তাবাদ কি এই জিনিসটা একটু জানি কি এই এখন আমরা এইটা একটা রিজার্ভার বা জলাধান এতে বর্ষা মৌসুমে পানি সংগৃহীত হবে এবং সারা বছর ধরে সেই পানি তিস্তা নদীর নিম্নভাগে প্রবাহিত করা হবে আস্তে আস্তে এই পানি ব্যবস্থাপনা শুকনো মৌসুমে পানি প্রাপ্তি এবং নদীর নাব্যতা নিশ্চিত করবে আর জলাধার নিয়ে বাদ দিলে পানি আটকাবে কিন্তু সেই পানি ভারত ফেরত পাঠায় সেই দেশকে ভাষায় দেওয়া যাবে না এখানে ভারতকে ভাষায় দেওয়ার কথা উঠতেছে না এইটা আমরা বলছি রিজার্ভারের মাধ্যমে পানি করার কথা তিস্তা প্রকল্পের উদ্দেশ্য এইরকম একটা প্রকল্প বন্যা রোধে কিভাবে কাজ করে সেটা চীনের বিশাল থ্রি গর্জেস প্রজেক্ট বোঝা যায় এই বিষয়ে জার্নাল অফ হাইড্রোলজিতে একটা অনুসন্ধানের নিবন্ধ প্রকাশ করছিল এইটা এই ধরনের বিষয়ে খুবই অথরিটিভ একটা প্রকাশনা এটা লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছে আগ্রহীরা যেন পড়তে পারেন এই আর্টিকেলের কনক্লুশন হচ্ছে ইংরেজিতে তো ইংরেজি যখন লিখেছে তাহলে ঠিকই লিখেছে তাই না তবে বাংলা হইতেছে যে এই বাদ বন্যারোধ বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে বিশাল অর্থনৈতিক এবং সামাজিক অবদান রাখছে এটা কিন্তু চাইনিজ প্রোপাগান্ডা না এটা একটা মর্যাদাশীল আন্তর্জাতিক জার্নালের কথা সিন এই থ্রি গর্জেস প্রজেক্ট করছিল বন্যার প্রকোপ থেকে রক্ষা পেতে আমরাও তাই চাই সেই সাথে পানিকে ব্যবহার করে ভারত যেতে আমাদেরকে তার ইচ্ছাধীন রাখতে না পারে হাসিনা টাইপের ফ্যাসিস সরকারকে আমাদের উপর আবার চাপাই দিতে না পারে এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতাকে আঘাত করতে না পারে আমরা সেটাও চাই দিল্লি দাসী গণ হাসিনা সংসদের দ্বারা বলছিল যে সে চিনের কাছে এই প্রকল্পের জন্য ভারতের পায়ে প্রকল্প বিসর্জন দিছে তা সত্ত্বেও প্রকল্পটা করা হবে সেই মর্মে সরকারের সিদ্ধান্ত এখনো বহাল আছে এই সরকারকে যেটা করতে হবে সরকারকে তা হইলো ভারতের খপ্পর থেকে প্রকল্পটি উদ্ধার করিয়া চিন কে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া

এছাড়া আমরা চাই যে প্রকল্প শেষে অন্যান্য চীনা প্রকল্পের মতো চীনা সরকার আমাদের হাতে প্রকল্পের কাজ বুঝাই দিয়ে চলে এরা কেন করতেছি কারণ ভারত বিভিন্নভাবে প্রচারণা চালিয়েছে যে প্রকল্পের মাধ্যমে চীনারা নাকি সিকেন নেকের কাছে আইসা গাইডা বসবে এতে নাকি তাদের নিরাপত্তা বিঘ্নিত হবে আমরা জানি এটা ভারতের একটা সুতা চীনারা আমাদের দেশে কোন প্রকল্প শেষ করে থাকে যায় না ইন্ডিয়া থাকছে রামপালে আছে কয়লা বিদ্যুৎ কেন্দ্রের এমডি পর্যন্ত ইন্ডিয়া ওইখানে শত শত ইন্ডিয়ান আছে ভারত এই এই আমরা যেন পানি নিয়ে ভারতের উপর নির্ভরশীলতা কাটায় না উঠতে পারি এটা আমাদের দ্বিপাক্ষিক রিলেশনের আমাদের বিরুদ্ধে ভারতের একটা বিশাল লিভারেজ বাইড ভন্টের যেটা তারা ব্যবহার করছে বারে বারে এই জন্যে ভারত যাতে এই ধরনের সুতা তুলতে না পারে আমরা তা নিশ্চিত করব

আমি তাই ছাত্র জনতাকে আহ্বান করব আপনারা তিস্তা প্রকল্প সিমকে যাতে নীতিগতভাবে দেওয়া হয় সেই সিদ্ধান্ত নিতে সরকারের উপর তীব্র চাপ সৃষ্টি করে এই সরকারের এক এগারো গ্রুপের বাইরেও অনেক উপদেষ্টা আছেন যারা এর সমর্থন করবেন বলে আমি বিশ্বাস করি তাদের হাত এবং প্রধান উপদেষ্টার হাত শক্তিশালী করেন যাতে ভারত এবং তাদের দেশীয় এজেন্টদের সমস্ত বাধা অতিক্রম করে তারা এই সাহসী সিদ্ধান্ত নিতে পারে পানি কেন আমাদের জন্য জরুরি নদী কেন আমাদের জন্য জরুরি আসেন এই আলাপটা করি পানি কেন আমাদের জন্য জরুরি তো এই ব্যাপারে আমরা একটু জানবো নদী কেন জরুরি বাংলাদেশের এই জমিন তৈরি করছে শিরা উপশিরার মতো বয়ে যাওয়া নদ নদী তারা জলের সাথে বয়ে আনছে পলিকোনা এবং পলিকোনা জমে জমে তৈরি হয়েছে আমাদের পায়ের মাটি বদ্বীপ বাংলাদেশ এই দেশের বিশাল সবুজে যে প্রকৃতি এবং পানের সমারোহ সেই সমস্ত আয়োজন নিশ্চিত হয় পানির বিপুল প্রবাহে পানি এবং প্রাণের এক অবিচ্ছেদ্য মানিক জোট পুরা দক্ষিণ এশিয়ার প্রতিবেশ এবং পান ব্যবস্থা টিকে থাকার অলঙ্ঘনীয় শর্ত হচ্ছে পানির এরকম অবাধ প্রবাহ অথচ বাংলাদেশের বেলায় পানির এই চলাচল আটকা দিচ্ছে প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া বাংলাদেশের মানুষ সহ সব প্রাণের অস্তিত্ব হুমকিতে ফেলে দিচ্ছে প্রাণ ব্যবস্থা প্রাণ বৈচিত্র বিপর্যস্ত করা হচ্ছে আপনি দেখেন এই বন্যায় কিভাবে গবাদি পশু ভেসে যেতেছে দেখেন খুবই দুঃখজনক বিষয় এগুলো দেখার মতো দৃশ্য বলেন আপনারা মাটি জীবন জীবিকা হারানোর কষ্ট এবং ক্রোধ মধ্যে নিয়ে নিরুপায় মানুষেরা ছড়াই পড়ছে তারা এখানে সেখানে বাংলাদেশের মতো ছোট রাষ্ট্রের সাথে ইন্ডিয়ার এই বৈরিভাব অভিন্ন আন্তর্জাতিক নদীগুলোর নিজেদের অংশে বাঁধ ব্যারেজ ড্যাম নদী সংসদ প্রকল্পের মাধ্যমে গায়ের জোরে একতরফা পানি প্রত্যাহার করতে থাকা এইসবের বুঝিয়ার কোনো শেষ নাই দুশ্মনির এই ধারাবাহিকতা যদি ইন্ডিয়া বজায় রাখে তাহলে এই সংকট যে কোনো সময় তুমুল প্রতিরোধের রূপ নিতে পারে আর সেই তুমুল প্রতিরোধ কোনোভাবেই এতদিন ধরে চলে আসা বাংলাদেশ ইন্ডিয়ার দ্বিপাক্ষিক সমস্যা হিসেবে থাকবে না কিন্তু কেন থাকবে না কেন এই দুই দেশের সীমানা ছাড়ায় এটা বাইরে ছড়ায় পড়বে সমস্যা কি এমন গণিগত পরিবর্তন এবং চরিত্রগত ভিন্নতা তৈরি হয়েছে কি কি নতুন উপাদান এসে যুক্ত হয়েছে এর মধ্যে এখনকার আলাপ এটা নিয়ে ইন্ডিয়ার পানি সন্ত্রাসের সম্ভাব্য পরিণতি আমি একটা গল্প বলবো না আমার বানানো গল্প না সদ্য সাবেক এক ইন্টেলিজেন্স কর্মকর্তা ডুয়ানিভান্স দুই 2007 সালে সিআই এর দায়িত্ব থেকে অবসরে যাওয়ার পরে এই আমেরিকান গোয়েন্দা কর্মকর্তা একটা স্পাই থ্রিলার দেখে নাম হইতেছে নর্থ ফ্রম ক্যালকাতা এই ভারতের দাদাগিরি পানি সন্ত্রাসের কারণে কি বিশাল পরিণতি ডেকে আনতে পারে তার একটু ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে ইভানসার উপন্যাসে ফারাক্কা ব্যারেজ একটা সন্ত্রাসী হামলায় ফারাক্কা ব্যারেজ উড়াই দেওয়ার পরিকল্পনা সুতা ধরে একটু একটু করে আগাইতে থাকে উপন্যাসের কাহিনী বইটাকে শুধু স্পাই বললে সবটা বলা হয় না এটা আসলে আন্তর্জাতিক দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে ক্ষমতার ভারসাম্যের লড়াই পানি এবং প্রাণ সম্পদের উপরে কৌশলগত নিরাপত্তা জনিত নিয়ন্ত্রণ কায়েমের রাজনীতি ইত্যাদি বিষয়ে এমন একটা ভাষ্য যার কাঠামোটা উপন্যাসের দু উপন্যাসের চরিত্র হচ্ছে গোয়েন্দা গল্পে গল্পটা খুব টান টান নানা মাত্রা সম্পর্কের যোগচুত্ব তৈরি করা হয়েছে এই গোয়েন্দা ভাষ্যে

এই পঁচিশ বছর পূর্তি উৎসব জমকাল উৎসবকে জয় বাংলা করে ফারাক ব্যারেজ উড়াই দেওয়ার কাছে রানা হয়েছে একদল যুবক সাতজনের এই কাপার সাতজন বাংলায় কথা বলে সমস্যা সমাধানে বাংলাদেশের সব কূটনৈতিক যখন বিফল বাংলাদেশের অস্তিত্বের প্রতি যে হুমকি যে ব্যারেজ সে ব্যারেজ বিষয়ে জাতিসংঘ যখন কিছু করতেছে না তখন সেই ব্যারেজ উড়াই দেবে বাংলায় কথা বলা সাতজন যুবক এইটা হইতেছে এই উপন্যাসের উপজীব্য এরা কারা তারা কি এই প্রায় শুকনা নদীর স্তরে জীবন জীবিকার শর্ত হারানো উন্মূল কেউ তারা কি এমন কেউ যারা ভিটামাটি হারায় উদ্বাস্ত ফারাক্কা ব্যারেজে হামলার পাশাপাশি বারো ঘন্টার মধ্যেই। আবার উত্তর পূর্ব ইন্ডিয়ার স্বাধীনতা কামে বিদ্রোহীরাও যুদ্ধ শুরু করবে এই উপন্যাসে চারিদিক থেকে ঠাসা কইরা যাদেরকে এই সমীকরণে ঠেলে দিচ্ছে ইন্ডিয়া তারা যুক্ত হয়েছে এই সমস্যার সাথে অনিবার্য ভাবে কি হইতে যাচ্ছে তাহলে কি করবে বাংলাদেশ সহ এই অঞ্চলের মানুষ কল্পনা নিরাপত্তা ঝুঁকির অনুমান নির্ভর এই গোয়েন্দা ভাষে সম্ভব অসম্ভবের মানচিত্র ফুটে উঠছে সেখানে বঞ্চনা ক্রোধ অসাহ প্রতিশোধের অগ্নি শিখা চলে উঠবে তাছাড়া যেভাবে বাস্তব ক্ষেত্র তৈরি প্রস্তুত হচ্ছে তাতে কইরা কি ঘটবে এই ভাঞ্চারী উপন্যাসের বাইরে বইটা পড়বেন এই বইয়ের রাজনৈতিক ভাষ্য আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগানে বলন নাই যদি মানুষ পড়ে সেভেন সিস্টার্স থাকবে না রে এই একই রাস্তা হাসিনা বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইকে জঙ্গিবাদ আখ্যা দিয়ে নির্মূল করা রাস্তা দৌল্লা হাসিন দমন নির্যাতন এবং রাজনৈতিক বঞ্চনার বিরুদ্ধে জনগণের ন্যায় সংগত বিক্ষোভ এবং বিদ্রোহকে নিরাপত্তার সমস্যা হিসেবে দেখার নীতি ইন্ডিয়া নিতেই পারে কিন্তু তাতে বাংলাদেশ কেন একইভাবে সামিল হইতে যাবে নিজের রাষ্ট্রনীতির নিরাপত্তার বিবেচনা ছাড়া বিনা প্রশ্ন এবং বাংলাদেশ কেন ইন্ডিয়ার যুদ্ধযাত্রার সঙ্গী হবে এটার খেসারত ইন্ডিয়াকে কড়াই গন্ডায় গুনতে হচ্ছে এই যে পনেরো বছর ধরে কাঁচা খোলা সমর্থন দিয়ে রাখলো ইন্ডিয়া হাসিনাকে এর জবাব কি আমরা এর জবাব চাই ইন্ডিয়ার কাছে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন বলছিলাম আমাদের চাও খুব সামান্য হাসিনাকে বলে একটা নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন দিতে বলো আমরা দায়িত্ব নিচ্ছি ভারতের সাথে একটা পারস্পরিক মর্যাদার সম্পর্ক নিশ্চিত করব ইন্ডিয়া পাত্তা দেয় নাই আন্ডার এস্টিমেট করছে এই হরিদাস পালের কথা আসে জন্য পাত্তা দেয় তো ভিউয়ার্স ভিডিওটি এই পর্যন্তই ছিল ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য